দেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে যদি কামড় দেয়, আগে দেখাই, খাড়ান, পাবলিকের আগে দেখাই। এই চান সামনে এটা কি?
কই? তো মধুর বাসা না এটা।
দেন, দেন, দেন। ইয়া বিসমিল্লাহ, আল্লাহ। জুম করতে হবে আমি, আমি সরে যাই একটু। দেন, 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 দেন। নাই, নিচে দিয়ে দেন, চাই। নিচে তে একখানা সরাই দেন। মানে ধরিয়ে রে, এটা উপরে মিকে দিতে পারবেন না, নয়তো মনে করেন আরো কয়েকদিন থাকার জন্য। আল্লাহ, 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 আল্লাহ। ভাঙি গেছে? ভাঙি গেছে লাগে? বাজি, আন্নের বহুত সাহস। উমা। আসেনি? আসেনি? মধু আসেনি? দেন না, ডাব্বু ইয়ে লইন নাকি? খাড়ান, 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 আঁই জুনিগুলো, জুনিগুলোই। আন্নের কইলাম নি আমি জুনিটা লইলি। বাজি আর ডর লাগে। কোনটা লইতাম? এটা লইতাম? মিটে কি জানে? তো উইয়ানে নাই?
না।
ওটাতে নাই? কিতা আবার লাগাই দিতেছেন যে? তো লাগাইলে উপরে খানে লাগান না, লাগাইলে উপরে, উপরে লাগান। আরে আমার হাতে এটা যে। আচ্ছা, খাড়ান, খাড়ান, লইতেছি। ইয়ে দিমু না, জুনি দিমু না, জুনি। এখন আমার হাত তাজা নাই।
এক হাতে যাস না, মোবাইলটা এক হাতে ধরস না, মোবাইল কি ভিডিও করতেছ?
হ্যাঁ, ভিডিও চলতেছে। দাঁড়ান, দাঁড়ান।
জুনিটা না ভালো আছে।
দেন, চাই বেলান। এই যে এটা হচ্ছে যে কি মধু, এটা হচ্ছে মধুর চাক, কত বড় দেখছেন? আর মামা আবার লাগাই দিচ্ছে এটাতে, এদিক দিয়ে।
করস নি ভিডিও?
ও, ভিডিও চলতেছে মামা।
মধু বাইরে হয়ে যায়। রহম করে বইবো, বাসাটা তো বাইন্দা দিছি।
এই যে এটা সবটা মধু।
কাট করিস না, কাট করলে হরতাছে তো।
হ্যাঁ, হইতো না নি, কারণ আনে কই, এই যে যান, দেখছেন? চলো।
মধু খাইলে কেউ আইসো, ফ্রেশ মধু আমার কাছে।
ফ্রেশ মধু, ডাইরেক্ট মধু, ডাইরেক্ট অ্যাকশন। কামড়া দিছে না?
না, ধর।
না, আমারও কামড়া না, আল্লাহ বাঁচাইছে।
আর মধু থাকলে কামড় দে না। যেটা মধু থাকে, কামড় দে।
হ্যাঁ। সাইয়ান কাঁটা আছে।
আমি তো চিন্তা করতেছি কিতা জানিস নি?
হ্যাঁ।
বুড়া দেখছে টেখছে নি?
আরে না, বুড়ো দেখলে কইতো।
হ্যাঁ?
বুড়ো দেখলে কইতো।
তখন বাসা লাগাই দিছি, আমার সাথে বইবো তো।
আবার বইলে আবার খান যাবে বেড়ে, আল্লাহ।
বইলে বুড়া আর কই থাকতো না। কত টাকা আছে এটার দাম জানিস নি?
কটিয়া?
হ্যাঁ?
এটা ডাইরেক্ট আসলি মধু না, একদম ডাইরেক্ট।
কমসে কম ওই ইয়া, এই ওমান আছে না?
ডাইরেক্ট হাঁসা হাঁসা মধু।
ওমান এটা কমসে কম বেচবো ওমানের 50-60 রিয়াল।
আচ্ছা।
এই দেশের 500 টাকা।
হ্যাঁ। ইয়ানের দাম এই দেশের 500 দেরহাম আছে? বাংলাদেশের বাংলাদেশের 20,000 টিয়া।
এটা আসলি না? হ্যাঁ, এটা আসলি তো একদম মতরুস, মতরুস, অক্কর ফুল। এটা ফুল, ফুল।
না, ইয়া ভিডিওতে অনেক সুন্দর আসে।
হইছে, আর পারো না তো।
দেন, কারণ বাসাটা আরেকখানা দেখাই আই।
ওই যে আর বাসা দেখান লাগতো না, বইতাছে না বাসা।
আবার বসবো, এরপরে দিয়ে আমরা আবার কাটমু, আবার খামু, তখন আবার ভিডিও করমু। ওকে, টাটা।